আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আমার শ্বশুর বাড়ি আসছি। সকালবেলা একটু হাঁটতে বের হয়েছি। তো হাঁটতে বের হয়ে দিয়ে অনেক সুন্দর লাগতাছে, বৃষ্টিও না আবার রৌদ্রও না, একদম ভোর সকাল আসছি। তো আমি যেহেতু দেখতাছি, ভাবলাম যে আফুরা ভাইয়ারা সবাই তো ঈদের ছুটিতে গ্রামে আসছে যার যার বাসস্থানে। তো এক এক গ্রাম এক এক রকম, এক এক দেশ এক এক রকম। তো এই জন্য মনে করেন যে আমি একটু দেখাইতেছি, আর আমি যা আমার কাছে ভালো লাগে আমি তাই সবাই শেয়ার করি। তো আপনারা যদি ভালো লাগে গ্রামটা বেড়াইতে আসবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, আর আমারে মতামত জানাবেন। সবাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই ঈদের দাওয়াত রইল। যদি কেউ ঠিকানা না পান তাহলে কমেন্টে বলবেন, আমি ঠিকানা দিয়ে দিব, আমাদের গ্রামে এসে বেড়াই যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গরুর মাংস খাইবেন। আপুরা ভাইয়াদেরকে সময় দিবেন, ভাইয়ারা আপুদেরকে সময় দিবেন, আর বাবুদেরকে নিয়ে বেড়াইতে যাবেন, দরকার আমাদের গ্রামে আসবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা আজকের মতো এখানে শেষ দিলাম। আল্লাহ হাফেজ।